আল্লাহ বলেন আমিও কবুল করে নিলাম। আপনি বলবেন গুফরানাক, মাপ চাই, আল্লাহ বলবেন আমিও তোমার গুনাহ মাফ করে দিলাম। এই আয়াতটা যারা রাতে পড়বে, আর সূরা বাকারার শেষ আয়াত, এটা হলো দুইশো পঁচাশি আর ছিয়াশি। সূরা বাকারাতে মোট আয়াত কয়টা? দুইশো ছিয়াশি। ঠেলা ছুটে কেউ কেউ অষ্টআশি করে ফেলে, ঠেলা চলা যাবে না। হ্যাঁ, দুইশো ছিয়াশি পঁচাশি যারা রাতে পড়বে, সারা রাত নফল নামাজ পড়লে যা সওয়াব, তার চেয়ে বেশি সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবে। এখানে ডিক্লারেশন, আপনি ঘোষণা দিচ্ছেন আমি শুনবো, মানবো, মাপ চাইবো, ঠিক কিনা? কারো মধ্যে আমি পার্থক্য করব? আমরা মুসলমান সব কয় দল? কয় দল? কয় দল? মসজিদে যখন ঢুকি কয় দল? একজন ইমামের পিছনে সব উঠবস করি, ঠিক কিনা? যখন ঈদগাহ যায় কয়জন ইমাম? একজন। তো এত দলাদলি কেন? সব ভুলে যাব। আল্লাহ আমাদেরকে সবাইকে এক দল হিসেবে আপনি কবুল করেন, সবাইকে ইসলামের জন্য কবুল করেন। এখন হাত দেখান কারা কারা ইসলাম ছাড়া কিছুই মানবেন না, হাত দিয়ে দেখা দেন।
শেষ হয়নি যুদ্ধ, নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির।
এই স্লোগান অনেকে মনে করে দিলে গুনাহ হয়, উনি ভদ্রলোকের মতো চুপ করে থাকে, তোর মতো খুবই আল্লাহ জমিনে একটাও নেই। রাসূলের উপর প্রথম যে পাঁচটা ফরজ হয়, ওই পাঁচের তিন নম্বর হলো এই তাকবীর। কয় নাম্বার? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, হে কম্বলালা তুমি উঠো, তুমি সতর্ক করো। কি দিয়া সতর্ক করবা? রব্বাকা ফাকাব্বির, রব্বাকা ফাকাব্বির। তুমি যখন আল্লাহু আকবার বলবা, মানুষ এমনি সতর্ক হয়ে যাবে, ঠিক কি না? জোরে বলেন তো আল্লাহু আকবার। এই তো হয়েছে, যদিও আরজান বলেনি আর কি, স্টেজের লোকেরা একটু কমই করে। আমরা এখন তিনটা দোয়া পড়বো। কয়টা? তিনটা। আকাশের দুয়ারটা আগে খুলে নেব, আর একটা দুরুদ পড়বো যেটা রাসূল নিজে পড়তেন। রাসূল কিন্তু নিজে দুরুদ পড়তেন সাল্লাল্লাহু, নিজে দুরুদ পড়ার সময় এরকম বুকের দিকে ইশারা করতেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার আকাশের সব রহমতের দুয়ার খোলা চাই, পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এবার একটা দোয়া পড়বো, এটা রাসূল নয় বার পড়তেন। কয়বার? নয় বার। মা জুয়াইরিয়া থেকে মুসলিম শরীফের হাদিস। একবার যে পড়বে কিয়ামত পর্যন্ত ফেরেশতা সওয়াব লিখতে থাকবে। তিন ব্যক্তি সওয়াব পাবে না। কয় ব্যক্তি? প্রথম ব্যক্তি যার দল ইসলাম না, তার কোনো আমল কবুল হয় না। আচ্ছা বলেন তো কবুল হবেই কেমন? আপনি যদি আওয়ামী লীগ করেন তাহলে হাসিনা আপনাকে আদর করবে, ঠিক কি না? আপনি যদি বিএনপি করেন খালেদা জিয়ার আদর আপনার জন্য আছে। আপনি যদি জামাত করেন ডাক্তার শফিক আপনারে পছন্দ করবে, কথা বল না কেন? আপনি চরমনাই করলে ফজলুল করিম সাহেব তিনি আপনাকে পছন্দ করবেন। আপনি যদি আটরশি করেন তাহলে দাঁড়িমন ছাড়া ফয়সাল আপনারে, হ্যাঁ, ও একমাত্র পীর দুনিয়ার, ওনার দাড়িও নাই মোছও নাই। হ্যাঁ, আপনি যদি প্রত্যেক দলের লোকেরা দলকে টানে, ঠিক কি না? এখন আমাদের প্রিয় নেত্রী হাসিনা তিনি চলে গেছেন, ওনার লোকেরা কই? কনে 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 গেল? আরে নাতি খাতি বেলা গেল, সুতি ফেললাম না, গেল কনে? আপনি আল্লাহর দল করবেন না, আল্লাহর কি ঠেকা পড়ছে আপনার জিনিস কবুল করার জন্য, ঠিক কিনা? করবো তো আল্লাহর দল। সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াত, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কেউ যদি আমার দল গ্রহণ না করে তার কোনো আমল কবুল হবে? দুনিয়াও শেষ, আখিরাতও। এই ক্ষতি থেকে বাঁচার জন্য দোয়া দিলেন, রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল। এই ক্ষতি হলো দুই রকম। কয় রকম? আরবিতে সবগুলোর দুইটা অর্থ। কয়টা? যেমন কোরআনেরও দুইটা অর্থ।